ওই রকম করে খোলে।
হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আজকে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে হচ্ছে 2টো 2:30 মতো। আমরা shillong য়ের হোটেলে পৌঁছে গেছি। আর আমাদের হোটেলটা ছিল shillong য়ের জাস্ট মেন রোডেই, মানে পুলিশ বাজারের সেন্টারেই রয়েছে। আর আমাদের হোটেলটার নামও ছিল the centre point. তো অনলাইনে যেহেতু বুকিং করেছি একটু তো ভয় ছিলই, কিন্তু হোটেলে আসার পর দেখলাম না, খুব সুন্দর একটা হোটেল। চেকিংয়ের জন্য যে যে কাগজগুলো দরকার ছিল সেগুলো মিস্টার সিনহা বার করেছিল, তো সেগুলো এখন ঢুকিয়ে নিচ্ছে। তারপর আমরা এখন লিফটে উঠে পড়েছি, যাব হচ্ছে ঘরে, কারণ তাড়াতাড়ি করে আবার বেরোতেও হবে। দেখি আগে ঘরটা কেমন দিয়েছে না দিয়েছে, সমস্ত লাগেজগুলোকে বার করতে হবে, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো চলো থার্ড ফ্লোরে চলে এসেছি, এখন তাড়াতাড়ি করে ফ্রেশ হতে হবে। পাশাপাশি ঘর আমাদের পড়েছে, প্রথম ঘরটা পূজারা নিয়েছে, তারপরে এই ঘরটা আমরা নেব। তো এটা নিয়ে এখন ডিসকাশন চলছিল, কারণ আমরা এখন যাব হচ্ছে খেতে, তো তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে বেরোতে হবে। তো চলো আগে ঘরে যাওয়া যাক।
ওই রকম করে খোলে, এটা এইভাবে খোলে। ইয়া।
ঘরে ঢোকা মাত্র এই জানলাটার দিকে চোখ গেল। বিশাল বড় একটা কাঁচের জানলা রয়েছে, যেখান থেকে পাহাড় তো দেখতেই পাওয়া যাচ্ছে, আর সমস্ত আকাশটাও দেখতে পাওয়া যাচ্ছে। আর প্রচুর আলো ঢুকছে ঘরে, যার কারণে ঘরটার সৌন্দর্য আরও বেশি বেড়ে গেছে। ঘরটা কিন্তু বিশাল বড় রয়েছে, একটা খাট রয়েছে, তার পাশে দুটো সাইড টেবিল রয়েছে। আবার সাইড টেবিলের উপর দেখো দুটো করে ল্যাম্পও লাগানো আছে। আর খাটের জাস্ট পেছনটাতে একটা সুন্দর ফ্রেম আছে, আর খাটের জাস্ট অপোজিটটাতে একটা বড় দেখে মিরর লাগানো আছে। এই সাইডটাতে দেখা হয়ে গেল, চলো এই সাইডটাতে দেখি কি আছে। এই যে ট্রলিগুলো রাখার জন্য আর জুতো রাখার জন্য একটা র্যাক মতো করা আছে, তার পাশেই বিশাল বড় একটা ওয়ার্ড্রপ রয়েছে, যেখানে তুমি সমস্ত জিনিসই রাখতে পারো। কিন্তু আমাদের আর দরকার পড়বে না, আজকের দিনটাই আমরা আছি, কালকে তো বেরিয়েই যাব, তাই এর মধ্যে কোনো জিনিস রাখবো না। তো ওই দিকটাতে বিশাল বড় বড় একটা টেবিল রয়েছে, তার পাশে হচ্ছে টি টেবিল রয়েছে। টি টেবিলটা কিন্তু বেশ ভালো। আর এখানে মিশু দেখাচ্ছে ওই যে মিল্ক পাউডার আছে, সেটাও খাবে। এর আগের দিন একবার টেস্ট করিয়েছি, ওটা বেশ ভালো লেগেছে, আর আজকে সেটাইও দেখাচ্ছে। তো এখানে কফি দেওয়া আছে, টি ব্যাগ দেওয়া আছে, কম বেশি এখন প্রতিটা হোটেলে এইসব দেওয়াই থাকে। আর ওদিকটাতে চলো ওয়াশরুম রয়েছে, দরজা দিয়ে ঢুকতে জাস্ট পাশেই হচ্ছে ওয়াশরুমটা। আর ওয়াশরুমটা কিন্তু বেশ বড়, ঠান্ডা জলের ব্যবস্থা রয়েছে। আর দরজার পেছনটাতে আমি ভেবেছিলাম কিছু নেই, কিন্তু দরজাটা সরাতেই দেখো এদিকে কি আছে দেখি, এই যে এই যে বেসিন রয়েছে, আবার বাথরুমেও একটা বিশাল বড় মিরর রয়েছে। এখানে মনে হয় লাইটও আছে, হ্যাঁ লাইটও আছে। বাহ, এবার ভালো লাগছে। প্রথমে ঢুকে ঢুকে অন্ধকার অন্ধকার লাগছিল, আর বেসিনটাও বেশ ক্লিন রয়েছে। আর এখানে আমি একটু নিজেকে দেখে নিচ্ছি। সেই সকালে বেরিয়েছিলাম, ভীষণ ক্লান্ত। এখন আগে ফ্রেশ হব, তারপর স্নান টান করে পরে গপুকে স্নান করাতে হবে, খাওয়াতে হবে, কারণ সকালবেলা সেই ওকে খাবার দিয়েছি। ও জানলাটার সামনেও আবার একটা ছোট্ট দেখে টেবিল রয়েছে, আর দুদিকে দুটো বেতের চেয়ার রয়েছে, যেখান থেকে বসে তুমি পাহাড়ও দেখতে পাবে, নিচে রাস্তাঘাট দিয়ে গাড়ি ঘোড়া চলছে সেগুলোও দেখা যাবে। প্রথমে ভেবেছিলাম অনেক বেলা হয়ে গেছে, বাচ্চাগুলোর খিদে পেয়ে গেছে, তো এখান থেকে কিছু একটা অর্ডার করে দিই। কিন্তু তারপর দেখলাম মেনু কার্ডটা খোলার পর যে প্রয়োজনের তুলনায় খাবারের দাম অনেকটাই বেশি, তাই আর এখান থেকে অর্ডার করলাম না। চটপট ফ্রেশ হয়ে নেব, তারপর সবাই মিলে বেরিয়ে পড়ব।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে হয়ে গেছে।
ইয়ে কিনতে লাগবো গো, লিপ বাম। তুই চলে।
সবাই মিলে তো এখন দলবল বেঁধে বেরিয়ে পড়েছি, কিন্তু আমরা তো shillong য়ে সেরকম কিছুই চিনি না। তো ড্রাইভার দাদাকে জিজ্ঞেস করা মাত্র বললো এখানে সুন্দর একটা ধাবা রয়েছে। তো অ্যাড্রেসটাও বলে দিল। এদিক ওদিক ঘোরাঘুরি করতে করতে লাস্টে খুঁজে পেয়েছিলাম। তো চলো রাস্তাঘাটে দেখছো বৃষ্টি তো পড়ছেই, তার সাথে সাথে বেশ ভালো ঠান্ডা রয়েছে। এখানকার যারা রয়েছে তারা সবাই সোয়েটার, রেনকোট সব কিছু পরেই রাস্তাতে চলাচল করছে। কিন্তু সব পাহাড়ের রাস্তা উঁচু উঁচু।
এই যে হোটেলটা ছবি না, the centre point.
বিল্ডিংটা
আমার ওয়ার্নিং এসে গেছে, দেখবে ব্যাগ ফুল করবে না শপিং করতে করতে। এখানে তো পুলিশ বাজার, এখানে শুধু বাজারই বাজার, বুঝলে?
हम सर को बोला तो सर बोले कि एटीएम पे गया होगा, आप जाइए साथ में।
শুধু আমার জন্য না তো, সবার জন্য নিয়ে যাই কোনো জায়গাতে আসলে। আমার জন্য তো কিছু কিনেই না।
অনেক হাঁটাহাঁটি করার পর এই যে শেষে আমাদের ধাবার রাস্তাটা খুঁজে পেয়েছি। রাস্তাঘাটগুলো বেশ ফাঁকাই রয়েছে যেহেতু দুপুরবেলার সময়, কিন্তু মেইন রোডটা যেটা ছিল সেটা প্রচণ্ড ভিড় ছিল। ওটা ক্রস করে আসতে আমাদের অনেকটা লেট হয়ে গেল। তারপরে তো দুই বাবার কোলে দুই বাচ্চা রয়েইছে। আর এই যে আমাদের ধাবাটা সিটি হাট নামে পরিচিত, খুব ভালো একটা ফেমাস ধাবা। এই ধাবাটাতে নাকি চাইনিজের তুলনায় ইন্ডিয়ান খাবারটা বেশি ভালো পাওয়া যায়, আর নর্মালি ধাবাতে ইন্ডিয়ান খাবারটাই বেশি ফেমাস হয়। তো এখন চলো, চোখ মুখ তো খুবই শুকিয়ে গেছে, কারণ ঘর থেকে স্নান করে বেরোতে পারিনি, কারণ প্রচণ্ড তাড়া ছিল, বাচ্চাগুলোর খিদে পেয়ে গেছে। তো আমি তো মিশুকে ঘর থেকে একটুখানি খাইয়েই বার করেছি, কারণ ও এখানে এসে খাবে কি খাবে না।
এটাই না আগে?
Wait, wait, wait.
নামো নামো, চলো। বাহ, বাইরে থেকে এত সুন্দর লাগছে, তাহলে ভেতরে গিয়ে হয়তো আরো সুন্দর হবে। এই রাস্তা দিয়ে সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে নেমে গ্রাউন্ড ফ্লোরে যেতে হবে, আর গ্রাউন্ড ফ্লোরে রেস্টুরেন্টটা রয়েছে। ধাবা নাম দেওয়া হয়েছে, কিন্তু আমার কেন জানি না দেখে রেস্টুরেন্টের মতো লাগলো, ধাবা স্টাইলে করা হয়েছে। রেস্টুরেন্টটার জাস্ট বাইরেটাতে গ্রাম্য পরিবেশের মতো সাজানো হয়েছে, বিভিন্ন রকম সবজি, ফল মূল, তারপরে হচ্ছে বিভিন্ন রকমের জন্তু দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। আর ভেতরটাতে এসে এত সুন্দর একটা রেস্টুরেন্ট রয়েছে। আর এটাকে দেখে আমার যেন কেন জানি না মনে হচ্ছিলো ধাবার থেকে রেস্টুরেন্ট নাম দিলে মনে হয় বেশি ভালো হতো। কত বড় ভেতরটাতে জায়গা রয়েছে, আর টেবিলগুলো বেশ ভালো ভালো। এই টেবিলটাতে 6টা চেয়ার রয়েছে, তো এই টেবিলটাতে আমরা বসে পড়ি, কারণ আমরা ছজনই রয়েছি, মানে বাচ্চাদেরকে ধরে আমরা ছজন রয়েছি। তো চলো বসা যাক, কারণ তাড়াতাড়ি করে মেনুটাও সিলেক্ট করতে হবে, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে, আর থাকা যাচ্ছে না। সেই সকালবেলা ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম পরোটা আর কাবলি ছোলার ঘুগনি, আর সেটাই পেটে রয়েছে।
পুলিশ কিন্তু নিয়ে চলে যাবে।
আমাদের টেবিলের জাস্ট পাশেই এরকম একটা মিরর ওয়াল রয়েছে, আর এটা দেখেই আমার বাড়ির কথা মনে পড়ে গেছে। আমাদের কলকাতার ঘরে এরকম একটা ওয়াল রয়েছে, এই সেম ডিজাইনের কাজ দিয়ে ডিজাইন করা হয়েছে। তো সেটা দেখে আমার ভীষণ মনটা খারাপ করছিল, কবে যাব বাড়ি জানি না। তো যাই হোক, মেনু কার্ড দিয়ে চলে গেছে, তাড়াতাড়ি করে মেনুটা সিলেক্ট করে ফেলি।
বিরিয়ানি খাবে?
প্লেন রাইস ডাল খেতে এখানে
ওখানেই খেতে পারতাম আমরা। না রে বাবা, ওর জন্য বলছি।
যখন বিরিয়ানি করবে, মাটন বিরিয়ানি করা।
প্রথমে এসে এসে বাচ্চাগুলোর জন্য একটা ডাল ভাত আর তার সাথে ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করা হয়েছিল। তো বাচ্চাগুলোকে খাইয়ে দিলাম। বাচ্চা বলতে আমার বাচ্চা তো কিছু খেতেই চায় না, রেস্টুরেন্টে গিয়ে তোমাদেরকে বলেইছি। তো কৃষিবের জন্য অর্ডার করা হয়েছিল, কৃষিবের থেকে আমরাও একটু ভাগ নিয়েছিলাম ফ্রেঞ্চ ফ্রাইজে। তারপর আমাদের জন্য অর্ডার করেছিলাম মাটন বিরিয়ানি, আর পূজারা নিয়েছিল হচ্ছে চিকেন বিরিয়ানি। তো যাই হোক, চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই। আর মাটনের যে স্মেলটা ছিল না, দারুণ, তার সাথে সাথে বিরিয়ানির তো একটা হালকা স্মেল ছিলই।
এখানে এখানে
টানো।
আমি তোমাকে করে দিচ্ছি।
সবাই ভোজ খাচ্ছি তো, ভোজ বাড়িতে খেতে গেলে না সব বিরিয়ানি।
ভালো বানিয়েছে।
বিরিয়ানিটার স্বাদ যেরকম ছিল দেখতেও সেরকমই ছিল, ভীষণই সুন্দর। আর মাটন বিরিয়ানি অনেক দিন পর খেলাম বলে আমার বেশ ভালো লাগলো। সাধারণত মাটন বিরিয়ানি খুব একটা আমি খাই না, চিকেনটাই বেশি খাওয়া হয়। আজকে কেন জানি না মনে হলো এত খিদে পেয়েছে, একটু মাটনটাই অর্ডার করে দেখি। ভীষণ ভালো লাগলো, ভীষণ ভালোও করেছে।
হ্যাঁ, কয়টার দিকে বন্ধ হয়েছে?
সব জিনিসটাই একদম।
না না, সকালে কটা অব্দি বাড়ি বসে নিছে? আচ্ছা ঠিক আছে।
যা যা খেয়েছি তার বিল পেমেন্ট করে এখন বাইরে বেরিয়ে গেছি। একটু আইসক্রিম খেলে মনে হচ্ছিলো ভালো হতো, কিন্তু না, বাচ্চাগুলোর সামনে আইসক্রিম তো খাওয়া যাবে না, কারণ ওদেরকেও সেটা খেতে হবে। আর এদিকে দেখো বাইরে কিন্তু বেশ ভালো একটা বৃষ্টি হয়ে গেছে। আমরা ভেতরে যখন ঢুকছিলাম তখন তো হালকা হালকা বৃষ্টি পড়ছিলই। এখানে সবাইকে সোয়েটার পরে দেখে কেন জানি না মনে হচ্ছিলো আমাদের পশ্চিমবঙ্গে কতই না গরম। এক পশলা যদি এরকম বৃষ্টি হয়েও যেত ওখানে তাহলে সবাই শান্তি পেত, কিন্তু না, সত্যিতেই কিন্তু প্রচণ্ডই ঠান্ডা লাগছিল। আর আমার মিশু তো টুপি টুপি কিচ্ছু পরবে না। এখন বাচ্চাদের জন্য টুকিটাকি বাজার করে এখন আমরা বলছিলাম আমাদেরকে কিছু কিনতে হবে, কারণ এত দূরে এসছি, কারোর জন্য কিছু যদি না কিনে নিয়ে যাই কেমন লাগে না। আর এই ফাঁকে দেখো মিশু যে এই জুতোটা পরে কতবার পরলো, যেহেতু বৃষ্টির জায়গায় এসছে, স্যাঁতস্যাঁতে জায়গা, আর জুতোর সোলটা না খারাপ হয়ে গেছে। তো ভাবলাম একটু ক্রসে গিয়ে ওর জন্য জুতো কিনে নিই। তো এসছি, কিন্তু জুতো তো ট্রাই করা যাবে না, জুতো তো পছন্দ করে ফেলেছি, কিন্তু কিছুতেই জুতো পরাতে পারলাম না ছেলেকে। ও খেলার মুডে আছে।
কোনটা ওই যে দেখি দেখি, আরে কি কি প্রবলেম?
বাবা, বাবা বাবা, নিচে একটু ভালো লেগেছে নাকি দেখ তো, তোমার পায়ে খুব
কি অবস্থা? I think ঠিকই হবে। এই সাইজটা কত সাইজ আছে দেখো না।
এটা ভালো লেগেছে নাকি? দেখ, ব্লু কালার আছে, অনেক সুন্দর।
C8 সাইজ ঠিক আছে।
জুতোটা কিনে পরে সোজা হোটেলে চলে এসেছিলাম, কারণ সন্ধে পড়ে গেছিলো আর আমাদেরকে স্নানও করতে হতো। এখন সবাই স্নান টান করে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি, আবার যাচ্ছি বাইরে, কারণ ওই যে তোমাদেরকে তখন বললাম একটু টুকিটাকি বাজার করতে হতো, তো আমি এখন রেডি হয়ে নিয়েছি। এখন স্নানটা করার পর না আর ঠান্ডা যেন লাগছে না। তো চলো বেরোনো যাক।
দরজাটা লাগাই।
চলো চলো চলো। হ্যাঁ,
ঘুরতে আসলে যেহেতু আমাদের এমনিতেই ব্যাগ ভারী হয়ে যায়, তাই বেশি কিছু তো নিজেদের জন্য কখনোই কিনি না, তবে মন করে সবসময় বাড়ির ছোট বড়দের জন্য কিছু না কিছু কিনে নিয়ে যেতে। তো বাড়িতে যারা বড় রয়েছে তাদের জন্যই এবার কিনতে পেরেছি, কারণ shillong য়ে না দাম জিনিসের প্রচুর বেশি। তো এখন দলবল বেঁধে বেরিয়ে পড়ছি। আর এদিকে দেখো কৃষিবকে দৌড় মেরেছে,
আমি বিশেষ করে তোমাকে ডেকেছি লাভ shillong এর ছবি তুলতে তোমার।
সব দোকানই প্রায় বন্ধ হয়ে গেছে। এই সাইডটাতে মানে হোটেলের জাস্ট পেছন দিকে এরকম আমাদের নিউ মার্কেটের মতো জিনিস বিক্রি হচ্ছে। তো ওপর থেকেই দেখতে পাচ্ছিলাম বেশ ভালো ভালো জিনিস বিক্রি হচ্ছে আর প্রচুর ভিড় ছিল। এখন যেহেতু 9টা 9:15 বেজে গেছে তাতেই এত ভিড়, আর তারও আগে যখন দেখছিলাম তখন তো বাজারে পা ফেলা যাচ্ছিল না। ওই জন্যই বিশেষ করে মিস্টার সিনহারা বলছিল এখন একদমই নয়, পরে।
ঘর থেকে যেহেতু বেরোতে বেরোতে আমরা অনেকটাই লেট করে দিয়েছি, তাই ছোট বলো বড় বলো সব দোকানই প্রায় মোটামুটি বন্ধ হয়ে গেছে। হাতে গোনা দু তিনটে দোকান খোলা ছিল, সেখান থেকেই পছন্দ করে দুটো চাদর কিনেছি দুই মায়ের জন্য। আর সেরকম কিছুই কিনতে পারিনি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে।